SIR আতঙ্কে মৃত কাকলি সরকারের ব্যারাকপুরের বাড়িতে পৌঁছালেন তৃণমূলের প্রতিনিধি দল। SIR আতঙ্কে রাজ্যের বিভিন্ন প্রান্তে কয়েকজনের মৃত্যু হয়েছে, এমনই অভিযোগ তুলেছে তৃণমূল। এর জন্য দায়ী কেন্দ্রের শাসক দল বিজেপি। প্রসঙ্গত, বেশ কয়েকদিন আগে ব্যারাকপুর নিবাসী কাকলি সরকারের মৃত্যু হয়েছে এই SIR আতঙ্কে, এমনই অভিযোগ করছে ব্যারাকপুরের তৃণমূল নেতৃত্ব। আজ ব্যারাকপুর পৌরসভার 8 নম্বর ওয়ার্ডে কেজি স্কুল রোডে SIR আতঙ্কে মৃত কাকলি সরকারের বাড়িতে এলেন নারী ও পরিবার কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। সাথে ছিলেন বিধায়ক রাজ চক্রবর্তী, সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান উত্তম দাস। পরিবারের লোকজনের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন মন্ত্রী শশী পাঁজা। তৃণমূলের প্রতিনিধি দল ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। দেখা যায়, 2018 সালে ভোটারের নাম তোলার জন্য সমস্ত পরিবার দরখাস্ত করেছিলেন, তাতে এবারে SIR ফর্মের নাম আসে মৃত কাকলি সরকারের। SIR আতঙ্কে এই মৃত্যুর জন্য কেন্দ্রীয় সরকারকে দায়ী করেন রাজ্যের মন্ত্রী।
এই মুহূর্তে হ্যাঁ, আমরা কাকলি সরকারের পরিবারে এসে একটা মর্মান্তিক মৃত্যু হওয়া উচিত নয়। সময়ের আগে একজন মানুষ চলে গেল আতঙ্কে, SIR আতঙ্কে। সমস্ত কাগজ তার হাতে রয়েছে, যে কাগজ আপনার আমার সাধারণভাবে সকলের কাছে আছে, কিন্তু আতঙ্ক, এত আতঙ্ক, এত বিজেপির এই সমস্ত জ্বালানি বক্তব্য, একে বাদ দেব তাকে বাদ দেব, এই করতে গিয়ে কি এই ভীত সন্ত্রস্ত হয়ে কাকলি এইরকম একটা পদক্ষেপ নিল। আজকে ওর দুই সন্তান, মেয়ে, কত অল্প বয়সী মেয়েরা রয়েছেন, তার স্বামী সবুজের সঙ্গে কথা বললাম আমরা। আমরা একটাই বার্তা দিলাম যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা এসছি। এমনি তো স্থানীয়ভাবে বিধায়ক রাজ চক্রবর্তী এবং সাংসদ আমাদের পার্থদা, পার্থ ভৌমিক আসছেন এবং সবসময় আছেন, আমরা জানি। দলের পক্ষ থেকে আজকে সমীরুল দা, যিনি সমীরুল ইসলাম মাননীয় এমপি, এবং আমরা এসছি দলের পক্ষ থেকেই বার্তা দেওয়ার জন্যে যে আজীবন থাকবো। এই যে একটা অন্যায়ভাবে একটি মৃত্যুর দিকে ঠেলে দিল মানুষকে, যারা ঠেলে দিলেন তারা বিজেপি, আতঙ্ক ভয় দেখালেন SIR নামে, এবং একটি প্রাণ চলে গেল।
পরিবারের লোক কি বললো?
পরিবার লোক ওই একই কথা, যেরকম যে এরকম চলে গেল, ও এই সারাদিন এইগুলো দেখতো টিভিতে ইত্যাদি, এদের বক্তব্য শুনতো, হ্যাঁ, যে চিন্তা করতো এবং যে আমরা বোধহয় বাদ পড়ে যাব, বাদ পড়ে যাব।
চিন্তা করতো চিন্তা করতে বেশি।
পাশে থাকার আশ্বাস দিলেন?
আমরা তাই দিলাম, পাশে থাকবো তাই বললাম।
দিদি, বিরোধী।
কোনো রকম সাহায্য পরিবারকে
না, আমরা বাচ্চারা পড়াশোনা করুক, ভালো থাকুক, সবুজের চিকিৎসা ভালোভাবে হোক, বাবা মা বয়স্ক তারা আছেন, যা আছে সব জাতীয়, সব যাবতীয় যা সাহায্য বলুন কিংবা একটা মানুষের পাশে থাকা যে বার্তা, সবটাই আমরা দিই।
পাশে দাঁড়ান।